একের পর এক কাণ্ড যেন থামতেই চাইছে না ভারত। আন্তর্জাতিক মঞ্চ হোক বা প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক কিংবা ধর্মীয় বিদ্বেষ হোক, ভারত যেন সবসময় কোনো না কোনো বিতর্কের কেন্দ্রে। কিন্তু এবার অভিযোগটা এসেছে এমন একটি জায়গা থেকে যা পুরো বিশ্বের চোখ খুলে দিয়েছে। সম্প্রতি জাতিসংঘ একটি গুরুতর অভিযোগ এনেছে ভারতের বিরুদ্ধে। তাদের ভাষায় ভারত সরাসরি মানবাধিকার লঙ্ঘন করেছে। এমন অভিযোগ শুধু লজ্জাজনকই নয়, ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তিকেও প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। ভারত একের পর এক অমানবিক কাজ করছে কেন? কাকতালীয় নাকি পরিকল্পিত কিছু? ভাবুন তো, আপনি ঘুম থেকে উঠলেন এক সকালে আর দেখলেন আপনাকে, আপনার পরিবারকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। কোথায়? সাগরের মাঝখানে ফেলে দেওয়া হচ্ছে, যেন আপনি কোনো মানুষ নন, একটা অপ্রয়োজনীয় জিনিস। ভারতের রাজধানী দিল্লি থেকে এমনই ৪০ জন রোহিঙ্গাকে ধরে নিয়ে সাগরে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে এবং এই অভিযোগ করেছে খোদ আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘ। এটা শুধুই একটি খবর নয়, এটাই ভারতের বর্তমান চেহারা। মিয়ানমারের মানবাধিকার পরিস্থিতি বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত টম অ্যান্ড্রুজ বলেছেন, নৌবাহিনীর জাহাজ থেকে রোহিঙ্গা শরণার্থীদের সাগরে ফেলে দেওয়ার ঘটনা অত্যন্ত ভয়ানক। আমি এই ঘটনার বিষয়ে আরও তথ্য ও সাক্ষ্য গ্রহণ করছি এবং ভারত সরকারকে এ ব্যাপারে বিস্তারিত জানানোর আহ্বান জানাচ্ছি। এদিকে ভারতের মানবাধিকার সংগঠন People's Union for Civil Liberties জানিয়েছে, যাদের পানিতে ফেলা হয়েছিল তাদের মধ্যে কিশোর, বয়স্ক এবং ক্যান্সার রোগীও ছিলেন। রোহিঙ্গা এই নামটার সঙ্গে জড়িয়ে আছে বেদনা, নির্যাতন আর বেঁচে থাকার লড়াই। মিয়ানমারের সেনাবাহিনীর দমন পীড়ন থেকে পালিয়ে তারা আশ্রয় চেয়েছিল পাশের দেশগুলোতে। বাংলাদেশ তাদের আশ্রয় দিয়েছে মানবিকতা দেখিয়ে। আর ভারত? সম্প্রতি ভারতের দিল্লি থেকে আটক করা হয় ৪০ জন রোহিঙ্গাকে। কোনো মানবিক প্রক্রিয়া নয়, কোনো বিচার নয়, তাদের তুলে নিয়ে যাওয়া হয় সীমান্তের দিকে, আর সেখান থেকে তাদের ফেলে দেওয়া হয় সাগরের পানিতে। একটি সভ্য দেশ কিভাবে এমন নিষ্ঠুর হতে পারে? বলা যায় এই ঘটনাটি ভারত সরকারের একের পর এক অমানবিক নীতির আরেকটি ভয়ঙ্কর অধ্যায় মাত্র। এর আগেও ভারতের নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে কি ভয়ানক বিভাজন তৈরি হয়েছে তা সবাই দেখেছে। এনআরসি এর নামে আসামের লাখ লাখ মুসলিমকে বিদেশি বানিয়ে দিয়েছে। আর এবার রোহিঙ্গাদের নিয়ে এমন অমানবিকতা। শুধু কি তাই, ভারত বাংলাদেশেও গত সপ্তাহ থেকে পুশিন করছে, যাদের সীমান্তে ধরে নিয়ে এসে বিভিন্ন পরিত্যক্ত জায়গায় ফেলে দিয়ে যাওয়া হচ্ছে। তাদের কেউ কেউ বলছে তাদের উপর নির্মম নির্যাতন চালানো হয়েছে ভারতে, এমনকি তাদের না খাইয়েও রাখা হয়েছিল। কোনো আন্তর্জাতিক আইনেই এমন কাজ বৈধ নয়। আসলে এগুলো কেবল মানবাধিকারের চরম লঙ্ঘনই নয়, এটা বিশ্ব বিবেকের চরম অপমান বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জাতিসংঘের অভিযোগ শুধু একটা রিপোর্ট নয়, এটা একটা সতর্কবার্তা। বিশ্বকে দেখিয়ে দেওয়ার সময় এসেছে কোন দিকে যাচ্ছে দক্ষিণ এশিয়ার এই বৃহৎ গণতন্ত্র। এখন প্রশ্ন একটাই, ভারত কি শুধরাবে নাকি আরও গভীর অন্ধকারে হারিয়ে যাবে? Desk report, news 24।